একদম তেরোশো টাকা, বারোশো টাকা করা গেল না,
এই কি কোন ভাই, ভাই মাত্র তেরোশো টাকায়
তেরোশো নিলে বারোশো টাকা।
নিলে বারোশো টাকা। আচ্ছা
ইউটিউবে ইউটিউবের খরচা দিয়া, আপনার খাবার খরচা দিয়া, মানে পুড়ে যায়, আবার ডেলিভারির সময় একশো টাকা কম দেয় দেওয়া যায়।
আচ্ছা
তাহলে দাম দিলাম সতেরোশো টাকা, পনেরোশো টাকা দেওয়া গেল না, তারপর আমার বাড়ির ভিতরে ভাই, নাহলে পনেরোশো টাকায় দিয়ে দিতাম।
আচ্ছা, তাহলে সে চমৎকার একজন রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই। এটার কোয়ালিটি ভাই কি ভাই?
একশো একশো।
হ্যাঁ ওরে ভাই যে চোখ মাশাআল্লাহ, মনে হচ্ছে চোখের ভিতরে পৃথিবী লুকায় আছে। এটার কালেকশনটা দেখেন মাশাআল্লাহ। আর দুইটার পাই, আর এটা হলো মাদি, এটা হলো নর।
সামনেরটা মা দিই, পিছনেরটা নয়। হ্যাঁ ডিম সবাই দিয়ে দিব, কি করবো আর
কি কোন ভাই, কোকার ডিম সহ দিয়ে দিবেন মাত্র আটশো টাকায় মাশাআল্লাহ।
কোকার ডিম দিয়ে দিব।
দুইটাই এত সুন্দর, তবে এগুলা কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে।
সিরাজ এই যায়
কত চাইতেছেন?
জোড়াটা দুইটা ডিম সব বারোশো টাকা থাকবো।
বারোশো টাকা, একদম বারোশো। হুম হাসান ভাই, ওরে ভাই রে ভাই, কি দেখাইতেছেন ভাই?
হুম, এটা কি কবুতর? এটা আপনার নতুন একটা জাত, আপনার এটা ফ্যান টেলমার্ক কিংবা ফ্যানটেল হাতে ক্রস খাওয়া বের হয়েছে।
হ্যাঁ নতুন একটা জাত। আচ্ছা আচ্ছা,
এটা কারোর কাছে নাই কেউ বলা চলে, অ্যাভেলেবেল নাই বলে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
বিশ থেকে বাইশ জোড়া হবে।
বিশ থেকে বাইশ জোড়া।
হ্যাঁ
সব মিলে দাম এবং কোয়ালিটি কেমন থাকবো ভাই?
দাম এটা দর্শকরা এই ভিডিও দেখে, অন্য অন্য ভিডিও দাম কমিয়ে আসছে, তারপরেও কম, তারপরেও কমাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পরবর্তীতে আরো কমাই দেওয়ার চেষ্টা করবো।
হুম,
কম দামে আনতে পারলে কম দামে দিব এক কথায় ভাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আর যে দামে আর বেশি আনলে হয়তো বেশি উপরে
আপনি যেখান থেকে কবুতর কালেক্ট করেন জায়গা কি এগুলো সবগুলো কি মানে বেশিরভাগই গৃহস্থের বাড়ির থেকে?
গৃহস্থ থেকে বাইরে থেকে আনা হয়, মানে এই করা হয় যে দেখা যায় যে বাজারে কবুতর দিয়েছে, আমি ধরি যে ভাই আপনার বাসায় ভালো কবুতর আছে দেওয়ার মতো, আপনি দাম বেশি নেন সমস্যা নাই, ভালো কবুতর দিতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
ওই সব থেকে আমি বেশি খোপে থেকে ডিরেক্ট যা ধরে নিয়ে আসি, বেশিরভাগ ধরে নিয়ে আসি আমি।
আচ্ছা আচ্ছা, ধরে নিয়ে আসেন। আচ্ছা,
কিছু কবুতর ছাড়াও আছে, ধরে ধরে এনে সাইডেও ধরি ডিরেক্ট।
ছাইরাও দেন আবার। আচ্ছা, তা আপনার এখানে যদি কোনো ভাই আসতে চায়, ঠিকানা, ফোন নম্বর,
আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kushuri union, mobile number zero one seven two double seven one two nine four. আর দয়া করে কেউ দামাদামি করবেন না, যারা কবুতর নেবেন সারে শুধুই নক দিয়ে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা
মানে দেখা যায় তিন জোড়া রেসার আছিল, তিন জোড়া রেসারের জন্য অনেকে আমার রাত ভরাই আমার ফোন দিচ্ছে, এই কোটা দামাদামি করছে ভাই, আমি দিই ভাই।
আচ্ছা, হ্যাঁ,
তিন তিন হাজার টাকাটা ছিল, তিন হাজার টাকাটা খালি সেল হয়েছে, আর দুই জোড়া আছে, দুই জোড়া রাখছি, দামাদামি করছে, আমি দিইনি ভাই।
সেল হয়ে গেছে। আচ্ছা
দুই জোড়া রেসার তো ছিলেন, খালি আমি গাড়ি ভাড়া সম্মান করতে পারি, সম্মান করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুই জোড়া নিলে গাড়ি ভাড়াটা সম্মান করবেন। আচ্ছা ঠিক আছে, তো চলেন,
আর ওই ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব করা আছে।
চাইলে পুনরায় ভিডিও কলে দেখতে পারবে।
আর কবুতর যারা নেবেন তারাই শুধু দয়া করে একটু নক দিয়েন,
আচ্ছা, এছাড়া কেউ বিরক্ত করবেন না।
বিরক্ত করেন না। অনেকে হোয়াটসঅ্যাপে ছবি টবি দিয়ে আরে পুরো খামারের ছবিতে ভরে আলাদা ভাই, এক কথায় ভাই, মানে দেখা যায় সবই বেচা হয়ে গেছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন ব্যাগে করে দেখাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজন আপনাদের দেশীয় কালারিং রাসগোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে। ভাই এতে দেখা যায় বয়ে রয়েছে, কি ডিম ডিম দিছে নাকি?
হ্যাঁ ভাই, দুটো জমা ডিম আছে, এদের ডিম আমি ফালাই দিছি।
আচ্ছা, ওকে ডিম ফালাই দিছেন।
পোকা আইসালয় ডিম দিছিল তো, পরে কোকার ডিমটা দিয়ে দিছিলাম।
আচ্ছা ও আচ্ছা, কোকার ডিম চাইলে দিচ্ছেন বর্তমানে, সাদা কোকার ডিম না বাসিরাজ কোকার ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা কোকার ডিম আছে, বাসির আছে, বাচ্চা উঠলেও এক হাজার টাকা
আচ্ছা ঠিক আছে, তা কত কত চাইতেছেন ভাই জোড়া?
ভাই, দাম ছিল এক হাজার ভাই,
দাম চাইলে এক হাজার টাকা, বেচবেন কত ভাই?
বেচা বেশি একদম আটশো টাকা ভাই, হ্যাঁ মাত্র আটশো।
একদম আটশো টাকা। কি করবে মাত্র আটশো টাকায় দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ ডিম সবাই দিয়ে দিব, কি করবো আর
কি কোন ভাই, কোকার ডিম সই দিয়ে দিবেন মাত্র আটশো টাকায়।
কবুতর ডিম দিয়ে দিন। আবার কইব না যে খারাপ কবুতর, লাইরা সাইরা ভালো করে সুন্দর করে দেয় ওমের কবুতর কিন্তু, ওমের কবুতর কিন্তু
হ্যাঁ, লাইরা যারা দেখাই দিই, ভালো করে নামায়া দেখাই দিই, ঠিক আছে। এই যে দেন ওমের কবুতর, এই যে দেন নামায় টামায় দেখাই দিলাম। এই যে এটা হচ্ছে কি আপনার নর, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে কি মাদি।
নর।
দাম পড়বো মাত্র আটশো,
হ্যাঁ ডিম সবাই দিয়ে দিমু, দামাদামি করবেন না দয়া করে।
একদম। হাসান ভাই, ওরে ভাই আরো এক জোড়া রাসগোল্লা, আরো এক জোড়া মাশাআল্লাহ গোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন, চমৎকার কালার, লাল কালার ভাই, লাল,
হুম ভাই, গোল্লা কবুতর, এটা পুরনো জাতের গোল্লা, এটা আধুনিক জাতের গোল্লা না কিন্তু, পুরান জাতের।
তাই নাকি? পুরান জাতের, পুরান জাতের মাশাআল্লাহ।
দেখেন চোখ টোক নাক মুখ সব সেম একদম।
চোখ তো লাল চোখের, লাল চোখের।
হ্যাঁ লাল চোখের কবুতর। আর যারা খোপে পালবেন এই জোড়াটা নিয়ে পালেন গা, মজা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ এটা নর।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি।
হ্যাঁ এটা জোড়া জোড়া ডিম বাসা করে, রেকর্ড আছে। হ্যাঁ রেকর্ড আছে।
রেকর্ড আছে। দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে পনেরোশো টাকা, না নিলে নিলে বারোশো টাকা।
দাম চাইলে পনেরোশো টাকা, নিলে বারোশো টাকা, একদম বারোশো।
হ্যাঁ অনেক অন্য জায়গায় কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে।
অবশ্যই, কারণ অন্য ভাই অন্য জায়গায় হলে পনেরোশো টাকার বেশি পড়বো ভাই,
ও কবুতরের সাইজও মাশাল্লাহ আছে, কবুতর ডাকও একশো একশো আছে ভাই।
একশো একশো টাকা আছে।
খোপের কবুতর দিয়ে খাঁচায় ঢুকাইছি দিয়ে কি করতেছি নি।
কিন্তু আমি আইসা দেখছি প্রচুর পরিমাণে ডাকে, নটটা এমন ডাকা ডাকে রে ভাই, এটা যদি আমি ভিডিও করা পারতাম তাহলে বিশ্বাস করতে পারতেন কিন্তু।
খোপে সাইরা পারলে এগুলোর মজা আলাদা ভাই।
হ্যাঁ, তাহলে মাত্র অনলি ভাই বারোশো টাকা, বারোশো টাকা নিতে পারবেন একদম।
বারোশো টাকা ভাই।
তবে দয়া করে কেউ দামাদামি করবেন না, এই দামে পছন্দ হলে যোগাযোগ করবেন। হাসান ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, মিলিবার মিলিবার দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইটাল দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে, প্রায় একদম মিনি কিং এর সমান।
হুম হুম ভাই মিলি ভাই
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা নর।
মাদি ভাই নর।
ডিম বাচ্চা রানিং আছে ভাই,
এটা সম্পূর্ণ এটা খোপের কবুতর ভাই, এটা খোপের কবুতর।
খোপের কবুতর। ডিম বাচ্চা কেমন করে যার কাছ থেকে আনছেন?
ডিম বাচ্চা একশো একশো ডিম বাচ্চা নেপারা নাই।
প্যারা নাই।
এটা আপনি আইসেন হবে বিডিং করছে, আর আপনিও দেখছেন বলে
আচ্ছা হ্যাঁ, আমি তো ওই যে মোবাইল মানে ভিডিও ধরতে ধরতেই মনে করেন যে কাম শেষ।
ধরতে পারলে
দাম কত চাইতেছেন ভাই?
চাইলে পনেরোশো টাকা, হ্যাঁ একদম তেরোশো টাকা, বারোশো টাকা করা গেল না।
বেচা এই কি কোন ভাই, ভাই মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা ডিম বাচ্চা নেপারা নাই, অসুস্থ কবুতরও নাই, যে পায়খানা পায়খানা সব দিয়ে দিলাম।
এই যে দেন, এগুলো দেখছেন একদম একদম ফ্রেশ আছে। তাহলে ভাই মাত্র অনলি তেরোশো টাকা একদম।
তেরোশো টাকা দামাদামি করবেন না দয়া করে একদম।
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। ভাই এটা সাইজটা দেখেন একদম সর্বোচ্চ সাইজ ভাই। এমনিতে যে নর্মালি আপনার ব্ল্যাক কালার রাসগোল্লা কবুতর দেখেন, হ্যাঁ একদম অনেক বড় সাইজের মধ্যে।
এই নটটা অনেক বড়, আমিও দিয়ে এলো এই করছি, অনেক বড় নটটা।
আচ্ছা এই বামে যেটা আছে ভাই এটা আর ডানটা হলো নর।
এটা মাদি, আর কোনোটা কবুতরে কিন্তু লাল চোখ, এটা খেয়াল করছেন নি?
হ্যাঁ এই যে দেখেন লাল চোখের, একদম মাশাআল্লাহ একদম দেখার মতো ভাই।
সৌন্দর্যটা বাড়াই দিয়েছে আরো।
জোড়া রানিং তো না?
সম্পূর্ণ রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম চাইলে দুই হাজার, এটা পনেরোশো টাকা করা গেল না, মাত্র সতেরোশো টাকা ভাই।
দাম চাইলে দুই হাজার, সতেরোশো টাকা।
অন্য জায়গায় কিনতে গেলে পঁচিশশো লাগবে যে সাইজ।
অবশ্য অবশ্যই যে সাইজ একদম কলসি গলার মধ্যে দুইটার মার্কিং।
এটা চোদ্দশো তেরো চোদ্দশো করে আমার করে কিনে আনা লাগে।
আচ্ছা
ইউটিউবে ইউটিউবার খরচা দিয়া, মানে খাবার খরচা দিয়া, মানে পুড়ে যায়, আবার ডেলিভারির সময় একশো টাকা কম দেয় দেওয়া যায়।
আচ্ছা
তাহলে দাম দিলাম সতেরোশো টাকা, পনেরোশো টাকা দেওয়া গেল না, তারপর আমার বাড়ির ভিতরে ভাই, নাহলে পনেরোশো টাকায় দিয়ে দিতাম।
আচ্ছা তাহলে আচ্ছা বাড়ির ভিতরে অনেক দূরে গাড়ি ভাড়া খরচ আছে, দেখা গেল যে আমাকেও একটা খরচ দিতে হয়।
হ্যাঁ অনেক খরচ আছে ভাই।
হ্যাঁ সেক্ষেত্রে তাহলে মাত্র অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা নেন, তবে যদি সাইজ ছোট হয় তারপরে কবুতর ফেরত দেন, সমস্যা নাই, ফেরত দেন, দিয়ে দেবো।
ভাই সাইজ কে কি কোন ভাই, এ তো এর চেয়ে বড় সাইজের কোনো গোল্লা কি নাই ভাই।
এর থেকে বড় সাইজের করলে হয়ও না।
মাশাআল্লাহ, তাহলে মাত্র সতেরোশো।
সতেরোশো
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। একটু আগে যেই জোড়াটা দেখছেন ওই জোড়ার এই জোড়া, মাশাআল্লাহ ভাই এ তো দেখা যায় পুরো খানদানি কালেকশন দেখা যায় ভাই।
কোনোটা কোনো কম না।
হ্যাঁ? বামে যেটা আছে ভাই এটা এটা নর, আর ডানে একশো একশো নর মাশাআল্লাহ, বুক সাদা দুইটাই।
এইটা নর, নরটা একশো একশো ভাই, বুক সাদা, দোনোটাই বুক সাদা, সাইজও মাশাল্লাহ, এর সম্পূর্ণ রানিং।
আরে ভাই দেখার মতো জুটিয়ালা চুইটাল, ডিম বাচ্চা রানিং। দাম কত পড়বো ভাই?
এটার দামও ভাই সতেরোশো টাকা পড়বো ভাই।
সতেরোশো টাকাই পড়বো।
ওই নটার দামই পনেরোশো টাকা আছে। খালি টঙ্গীর এক মামা আছে, ওর কাছ থেকে কিনেন, ভুলেও ভুলেও টঙ্গীর এক মামা আসে আমার কালামপুর মাঝে মাঝে, খেয়াল করি আমি একটা মানে কবুতর কিছু পছন্দ হয় দাম করি না, এক পিস কবুতরই পনেরোশো টাকা, ভাই পনেরোশো টাকা দিন অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ এরকম।
আচ্ছা তাহলে মাত্র জোড়াটা পড়তেছে ভাই সতেরোশো টাকা
হ্যাঁ সতেরোশো টাকা, হয়তো অন্য জায়গায় গেলে পঁচিশশো তিন হাজার নিতে পারবেন না, সতেরোশো টাকা দিলাম, দামাদামি করবেন না।
একদম।
জি জি একদম।
ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া গোল্লা কবুতর দেখেন মাশাআল্লাহ।
হুম হ্যাঁ বল,
একটা হচ্ছে আকাশি কালার আর একটা হচ্ছে গিয়ে আপনার কালো কালার। আর কালোটা নর না মাদি ভাই?
এটা নর।
কালোটা নর আর আকাশিটা মাদি,
জি হ্যাঁ সেটা সর্বোচ্চ সাত দিনের মধ্যে ডিম দেবো, পাঁচায় ডিম আইছে ওর।
তাই নাকি? ডিমে এসে পড়ছে।
হ্যাঁ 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 ওই সপ্তাহে জোড়া নিয়েছে, এই সপ্তাহে খালি পুরা জোড়া এক সপ্তাহ খালি ব্রিডিংই করছে।
আচ্ছা দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম চাইলে পনেরোশো, বারোশো।
বেচা মাত্র বারোশো টাকা একদম।
হ্যাঁ মাদিটা মাদির যে মার্কিং দেখলেই পাগল হওয়া লাগে।
হ্যাঁ ওই মাদির দামই তো আছে অন্যান্য জায়গায় পনেরোশো থেকে সতেরোশো টাকা, আর জোড়াটা পাইতেছে আজকে মাত্র বারোশো টাকায় একদম।
জি জি বারোশো টাকা একদম।
দামাদামি করবেন না ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো এক জোড়া কালারিং রাসগোল্লা আকাশি কালার, এটা হচ্ছে কি আপনার নাইরা মাথার মধ্যে।
মাদিটা গররা কিন্তু, সাত চোখের গররা থাকে।
এম ও মাদিটা গররা, ছাপ চোখের গররা, এই যে আমি একটু দেখাই দিই।
ওই নটটা হলো গোল্লা, এটা মাদিটা হ্যাঁ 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 নতুন জোড়া এটা, আমি জোড়া দিছি।
নটটা হইছে গোল্লা, মাদিটা হইছে গররা। এটা কি নতুন জোড়া না আগে থেকে জোড়া? নতুন জোড়া দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কেউ চাইলে আপনার এই যে গররা সিঙ্গেলটাও নিতে পারবেন মাদি, আর চাইলে গোল্লাটাও নিতে পারবেন, তাই নাকি?
আর মাদিটা নেশ সাদা, সেই লেভেলের একটা মাদি বলা চলে। ভালো করে দেখাই দেন, আপনি ধরে দেখেন।
আচ্ছা আমি
গেছে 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 ওটা না হলে আশা করি থাকবো।
ওটা কি যাইবো গা? আশা করি থাকবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা গেছে গেছে, সমস্যা নেই।
লস হয়ে গেল না আপনার? আচ্ছা কত চাইতেছেন কোন?
এটা চাইলে বারোশো, দামাদামি গুলো আটশো টাকা।
চাইলে বারোশো, আটশো টাকা, মাত্র আটশো টাকায়, আটশো টাকা নিতে পারবেন গররার মাদি, আবার আকাশি কালার মধ্যে লেস সাদা কলসি গলা, একদম মাশাআল্লাহ দেখার মতো টপ কোয়ালিটির মধ্যে পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ নেজ সাদা, ফুল সাদা, একটা নেজো কালার নাই,
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজন রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, এটার কোয়ালিটি ভাই কি ভাই?
একশো একশো।
হ্যাঁ ওরে ভাই যে চোখ মাশাআল্লাহ, মনে হচ্ছে চোখের ভিতরে পৃথিবী লুকায় আছে। এটার কালেকশনটা দেখেন মাশাআল্লাহ। আর দুইটার পাই, আর এটা হলো মাদি, এটা হলো নর, দুইটা পাই সেম রিং আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এবং গেটআপ, মানে এক কথায় টপ কোয়ালিটির মধ্যে পাইতেছে।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। হ্যাঁ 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 বিশেষ করে চেক গুলো খুব সুন্দর, রেড চেকার বলে যাকে, মানে রেড চেকার
মানে এই শীতের মধ্যে চাইলে এটা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো।
টপ কোয়ালিটি।
আবার এটা ছাড়লে কি পাইবো নাকি রে ভাই?
ছাড়লে পাইবো না এগুলো, না ছাড়াই ভালো ভাই, না ছাড়াই ভালো।
না ভালো না। আচ্ছা দাম কত চাইতেছেন?
এটা দাম চাইলে তো তিন হাজার, দামাদামি না করলে একদম পঁচিশশো।
দাম চাইলে তিন হাজার, একদম পঁচিশশো টাকা।
দামাদামি করতে পারবেন না
তো দর্শক বন্ধুরা কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আসলে এই সাইজের এই কোয়ালিটির কবুতর কিন্তু অনেকেই তিন হাজার টাকাটা সেল হয়ে গেছে।
ভাই। তিন হাজার টাকাটা সেল হয়ে গেছে কিন্তু। হ্যাঁ ওটা আমি অনেকে দামাদামি করছে এগুলোর লেগেল ভাই, একজন ছয় হাজার দিব, একজন সাড়ে ছয় হাজার দিব, আমি দিই নি ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দামাদামি, আচ্ছা ঠিক আছে, তাহলে একদমই
দামাদামি ভাই পছন্দ করি না আমি, যা দিই একদমই দেই, যে জিনিস ভালো, চোখ আছে নাক আছে বুদ্ধি আছে, দেখে চোখ দিয়ে দিয়ে নিতে পারবেন।
দেখে নিবেন, সমস্যা নেই। আর আচ্ছা টান দিয়ে এই যে এই পাশে দেয় দিই, ওই জোড়া পড়বো পঁচিশশো।
আর আর এক জোড়া দেখাই দেন, টান দিয়ে, সমস্যা নাই।
এখানে আরেকটা জোড়া দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম একদম লাইট কালার মধ্যে।
এই যে মাদিটা ওভার লাইট কালার,
এই যে দেখেন চোখগুলো দেখাই দিই, এই যে চোখ দেখছেন এক কথা মাশাআল্লাহ চোখ, এটার চোখও দেখাই দিই, এটা নর না মাশাআল্লাহ।
এইটা নর, এটা নর,
এটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ এটা রানিং, রিং লাগানো আছে।
আর এটার দুইটার পরেও কিন্তু আপনার রিং লাগানো আছে। আর দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা একদম দুই হাজার টাকা থাকবো।
একদম দুই হাজার টাকা, এটা লাস্ট।
হ্যাঁ দুই জোড়া দুটি একত্রে নিয়ে সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা একটু সম্মান করতে পারি, কিংবা পাঁচশো টাকা কম, এরকম
হ্যাঁ আচ্ছা, মানে গাড়ি ভাড়া সম্মান নাহলে পাঁচশো টাকা কম, এই তো।
কম যে কোনো একটা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো দুই জোড়া এই রেট থেকে যদি কেউ একত্রে নেন সেক্ষেত্রে দেখা গেল যে গাড়ি ভাড়া হয়তো বা পাঁচশো টাকা সম্মান করবে।
জি জি জি।
তো যার যেভাবে খুশি ওইভাবে আপনারা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বুক সাদা না?
বুক সাদা লেজ সাদা, ছোট সাদা, ছোট সাদা, এটা নর।
বুক সাদা, লেস সাদা, মাশাআল্লাহ, দুইটা চুইঠাল, ছোট সাদা। হ্যাঁ ভাই, নর না মাদি? এটা নর, নরটা সেই সুন্দর,
যেটা মাদি উড়ে গেছে, যার ব্যক্তি নিয়ে আইছি তাইলে আমাকে দিছে, নাইলে দিল না।
তাই নাকি?
এতে দেয় মাদি উড়ে গেছে, নর দিছে আমারে, খাও গা তুমি।
মাদি উড়ে গেছে দেখে খালি আপনারা দিছে, তাইলে দিত না। আচ্ছা, তো এটা এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ এক হাজার টাকা থাকবো, কোন দামাদামি করবেন না, ডাকের ভিডিও চাইেন, আর ওরা ধরা ডাকের ভিডিও আছে মোবাইলে, সাথে সাথে দেওয়া যাবো।
হ্যাঁ তাই নাকি? উড়া ধরে ডাকে।
এরকম ভাই কালেকশন করা যায় না ভাই, দেন না, এক নিখুঁত কবুতর
দেখেন এরকমের জোড়া পাইলে তো কমসে কম পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা দামই আছে এটা।
জোড়া পাইলে ভাই আমি দুই হাজার টাকা রেট দিয়ে বিক্রি করে দিতাম ভাই, দুই হাজার টাকায় বিক্রি করে দিতাম আমি, এত লাভ এত লাভ, হ্যাঁ নোট এক হাজার টাকা।
দুই হাজার টাকা হলে বিক্রি করতেন, আর নটটা এক হাজার টাকা একদম। হাসান ভাই, ওরে ভাই গোল্লার কালেকশন, গোল্লার কালেকশন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন মাশাআল্লাহ, দুইটাই এত সুন্দর।
হুম ভাই হ্যাঁ বললা সিরাজি সাইজ
তবে এগুলা কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে, ঠিক আছে? এগুলা কবুতর একদম দেখার মতো, সিরাজের মতো সাইজ দেখেন, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে আকাশি,
এগুলো পাইবও না, ওই লালের চোখ দেখাই দেন, ওটা প্রায় গড়রাই বলা চলে।
একদম হ্যাঁ গররা টাইপের চোখ দেখছেন নাকি মাশাআল্লাহ।
হুম চোখ ঠোঁট মানে আর গোলাপি যাকে বলে।
আচ্ছা
আর জুটি কি মানে জুটিতেও সুন্দর জিনিস আছে, মাথায় দোনোটারই টিকলি আছে, একটু ভালোভাবে দেখাই দেন, একটু ভিতরে নিয়ে দেখাই দেন।
এই যে দেখেন দুইটাই টিকলি আছে না, এই যে দেখেন কালো টিকলি।
একটা লাল টিকলি আর একটা হইলো আপনার কালো টিকলি।
আচ্ছা এটা কত কত চাইতেছেন জোড়াটা?
জি এটা চাইলে পঁচিশশো।
চাইলে পঁচিশশো, বেচবেন কত ভাই?
জি জি জোড়া ভেঙে চাইেন না, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ একদম দুই হাজার টাকা, জিনিস সুন্দর আছে, নিয়ে আরামসে পালতে পারবেন, বাচ্চাও খাইতে পারবেন, বড় বড় সাইজের।
আচ্ছা বাচ্চাও খাইতে পারবো, বাচ্চা চাইলে বিক্রিও করতে পারবো, তাহলে একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ সিরাজি সাইজ কবুতর। হ্যাঁ একদম দুই হাজার টাকা।
বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে কলসি গলার মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইজনে যে বসে রয়েছে কি আছে? ডিম, ডিম।
ডিম আছে মনে হয় তিন চারটে,
ও মা কয়টা? তিনটা।
দুইটা আপনার ওই যে আপনার এই কিসের আছে, আপনার কি জানি কবুতর ঘর, ওইটা আমার নামটা ভুলে গেলাম, আচ্ছা দেখাই দিব নি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দুইটা মানে
দুইটা ওর ডিম আছে, আর ওই আর একটা আছে ওদের ডিম, একটা ডিম এই যে ব্যাগের মধ্যে রেখে দিছি।
আচ্ছা ঠিক আছে। তো জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা দুইটা ডিম সব বারোশো টাকা থাকবো।
বারোশো টাকা, একদম বারোশো।
হ্যাঁ অগো ডিম দিয়ে দিব, আমাকে অগো ডিম দিয়ে দিব।
আচ্ছা ওয়াগো ডিম দিয়ে দিবেন মাত্র বারোশো।
ও ডিম তারা যদি না পায় দিয়ে দিব, কারণ অন্য কবুতর আমার ডিম হোমে নেই তো এই মতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বারোশো টাকা।
হ্যাঁ মাদিটা উঠাই দিলাম না, আবার পাবো নাকি ওটা দেখাই দেন।
ও হ, আবার মাদিরা উড়ে উড়াইয়া দেখাই দিয়ে, এই যে দেখেন মাশাআল্লাহ, উড়াইয়া তো দিছিলাম, ওই যে একটা আবার উইরা গেল, গাইলে ভয় আছে যে আবার এটাও না উইরা যায়।
এই যে তাহলে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা পেয়ার পাইতেছেন মাত্র বারোশো টাকায়। এই দামে আমার মনে হয় না কেউ যারা রাসগোল্লা কবুতর বিক্রি করে।
আর কবুতরের সাইজও কিন্তু বড় ভাই, আগে ছোট কবুতর না করলাম, আর যেটা ছোট এটা আমি কমু ছোট, যেটা বড় এটা আমি বড়ই কমু।
একদম অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে মাত্র বারোশো।
হ্যাঁ বারোশো টাকা।
ভাই মাশাআল্লাহ কোকার কালেকশন, কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন একদম সাদা দবদবা।
হ্যাঁ ভাই কোকা।
এটা কি বাসিরাজ?
হ্যাঁ বাসি একদম চিকন ডাকের কোকা, চিকন ডাকের।
বাসিরাজ কোকা, একদম চিকন চিকন ডাকের মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর দাঁড়া রয়েছে এক একটা পুতুল। এটা ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা রানি।
দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে পঁচিশশো, একদম দুই হাজার।
দাম চাইলে পঁচিশশো, একদম দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার।
এটাই লাস্ট, লাস্ট একদম।
এটাই লাস্ট।
দর্শক বন্ধুরা
এটা ডিম কিন্তু কই গোল্লার কাছে, ফার্স্ট টাইম গোল্লার কাছে এদের কাছে গেলাম, জমা ডিম আছে।
জমা ডিম আছে না,
এরা আইসলে ডিম দিছিল, দিয়ে আমি আর এগোতে বসাই নিয়ে আর বসানোর পরে গোল্লার কাছে দিছিলাম।
এগুলো বসার নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে মাত্র অনলি দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা থাকবো।
ডিম সহ দিয়ে দিবেন, এক ডিম দিয়ে দিবেন।
ডিম এগো ডিম দিয়ে দিব যা, এগো ডিম দিয়ে কি করবো আর ডিম।
আচ্ছা অগো ডিম তো জমছে না?
হ্যাঁ এগো ডিম জমছে, দুটো ডিমে জমা ডিম।
জমছে। আচ্ছা তাহলে মাত্র অনলি দুই হাজার।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা থাকবো ভাই।
ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া গোল্লা, একদম লাইরা ছেড়া দেখাই দিই।
নাইরা সাইরা ভালো করে দেখা দেন।
সাইজ দেখেন একটা পুরো বিশাল বড় সাইজের মধ্যে, একদম ভাই পুরাই কিং।
নটটা সাইজটা মাশাআল্লাহ, চোখ লাল টকটকা। এটা এটা নর।
আরে গোর রে বাবা, সামনেটা হইলো নর আর পিছেরটা হইলো মাদি।
হ্যাঁ হ্যাঁ মাক্সি একদম রানিং কবুতর, বাচ্চা কবুতর নাই কে,
ডিম বাচ্চা করা রানিং কবুতর, কলসি গলার মধ্যে পাইতেছেন, জুটিওয়ালা চুইটা লাল চোখের মধ্যে। দাম কত চাইতেছেন ভাই?
বাচ্চা খাইতে পারবেন ইনশাল্লাহ, বাচ্চা খাইতে পারবেন উড়া ধরা।
বাচ্চা খেতে পারবো? আচ্ছা দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে পনেরোশো, না নিলে বারো, নিলে বারোশো,
দাম চাইলে পনেরোশো টাকা। ও না নিলে
না নিলে তেরোশো, নিলে বারোশো, বারোশো।
না নিলে পনেরোশো, নিলে বারোশো টাকা, মাত্র বারোশো।
ভালো করে দেয় দিয়ে না, আবার অনেকে খালি কয় ভিডিও দেন, ভিডিও মিডিও চাই না ভাই, মানে সিঁড়ি মেরে আসা দেওয়া লাগে, অনেকে পড়ে গেলে একবার বাপের নাম ভুলে যাবো।
হ্যাঁ পড়ে গেলে বাপের নাম ভুলে যাবেন।
নটটা ভাই দেখার মতো একটা জিনিস, আশা কি করবো।
একদম বিশাল সাইজ। তাহলে মাত্র ভাই কত পড়তেছে?
বারোশো টাকা দেখ।
বারোশো টাকা একদম। দয়া করে দামাদামি করবেন না, এই দামে পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। হ্যাঁ হাসান ভাই কি দেখাইতেছেন ভাই?
হুম হোমা, এটা বাগদাদি না হোমা, কিং সাইজ, কিং ফেলের কাছে, কিং এনে চাইলে দিবেন, এক হাত এক দেড় হাত লম্বা আছে।
হোমা, এ তো যা যে বিগ সাইজের, মাশাআল্লাহ সাইজ দেখছেন। হ্যাঁ এটা বামে যেটা আছে নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর মাদি, একেবারে রানিং, ব্রিডিং করছে একটু আগেও।
ডিম বাচ্চা রানিং ভাই। দাম কত চাইতেছেন?
এটা দাম যেতেছে দুই হাজার টাকা, এটা দাম দামাদামি না করলে একদম আঠারোশো টাকা।
দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা। এটা কি লাস্ট?
ভাঙ্গা ভাঙ্গা চুঙ্গা দাম দেই না। আর যদি আপনার এর সাথে চার পাঁচ জনা নেন, আমি হয়তো পনেরোশো টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এর সাথে চার পাঁচ জোড়া নিলে
তবে সাইজ দিলে ভাই, সাইজ দেখলে পারে কি বলবো আর বলার কিছু নয় আমারও।
মানে বিগ সাইজে, সর্বোচ্চ সাইজ।
বিগ সাইজ এত বড় সাইজ হোমা মানে এগুলোতে আপনার ইরাকে ইরানে এগুলোতে পোস্টারিং বেশি করায়, পোস্টারিং বেশি করায় এইসব কবুতর দিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র অনলি কত পড়তেছে ভাই?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম। হুম হাসান ভাই, ওরে ভাই রে ভাই কি দেখাইতেছেন ভাই?
হুম এটা কি কবুতর? এটা আপনার নতুন একটা জাত, আপনার এটা ফ্যান টেলমার্ক কিংবা ফ্যানটেল হাতে ক্রস খায় বের হয়েছে।
হ্যাঁ নতুন একটা জাত। আচ্ছা আচ্ছা,
এটা কারোর কাছে নাই কেউ বলা চলে, অ্যাভেলেবেল নাই বলে এগুলো পাইবো কোনে।
হ্যাঁ ক্রস বিটের হইলেও কিন্তু মাশাআল্লাহ একদম ইউনিক কালার।
আমিও সাইজটা ইউনিক নতুন আর দেখার মতো কবুতর একেবারে বলা চাইলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা
এটা দুইটা ডিম আছে ওই আপনার গোল্লার কাছে, ওই যে কইলাম না দুইটা ডিম আছে এদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কালো গলার নিচে যে দুইটা ডিম আছে, গোল্লাই কইবেন।
আমি এদেরকে গোল্লাই ঘুমো এখন, আর কি ঘুমো, গোল্লাতে ক্রস দিয়ে বার করছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমনে কি ভাই কোন?
এটা দাম চাইলে তো পঁচিশশো, দাম দামাদামি না করলে একদম দুই হাজার টাকা।
দাম চাইলে পঁচিশশো, একদম দুই হাজার টাকা। আর লাইরা চেরা দেখাই দিয়ে, এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, অনেক বড় না মাশাআল্লাহ।
সিরাজ সাইজের মতো ডিম পারে। আর দুটো কবুতর অনেক বড় ভাই, বিশাল সাইজের কবুতর।
বামেরটা হলো ন, ডানেরটা হলো মাদি।
একবার ডিম বাচ্চা, একবার বাচ্চা করাইছে আর একবার ডিম পাড়াইছে।
আচ্ছা, তাহলে একদম কত পড়তেছে ভাই?
একদম দুই হাজার টাকা, বাচ্চা হইব আধা কেজি করে মাইপে এরকম।
হুম, তাই নাকি?
আমি একবার দেখিয়েছিলাম বাচ্চা, পরে আবার ডিম সহ নিয়ে আইছি।
হ্যাঁ, আবার ডিম সহ লইছেন।
বাচ্চা সে সময় দিছিল না, ডিম সহ নিয়ে আইছি পরে।
আর তাহলে অগ দুইটা ডিম সহ কত পড়তেছে ভাই তাহলে?
আমাকে দুইটা ডিম সহ ইনশাল্লাহ দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। দয়া করে দামাদামি করবেন না, একদম। হাসান ভাই কি দেখাইতেছেন ভাই?
হুম, Black racer.
Black racer.
হ্যাঁ, এই যে মাশাল্লাহ আছে, বাচ্চা খাইবো খালি।
রেসারের কোয়ালিটি কেমন হইব ভাই? মাশাআল্লাহ না, খালি বাচ্চা খাইবো। বামে যেটা আছে এটা, আর ডানেটা হলো মাদি।
এটা নর মাদি, দাম চাইলে পনেরোশো, একদম তেরোশো টাকা, তেরোশো টাকা।
দাম কত চাইতেছেন? বেচা একদম মাত্র তেরোশো টাকায়। মাত্র তেরোশো টাকায় কিন্তু ব্ল্যাক রেসার কবুতর পাইতেছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন, বাচ্চা খাইবেন, নিবেন আর খালি বাচ্চা খাইবেন। হাসান ভাই কি দেখাইতেছেন ভাই?
হুম, হোমা কবুতর।
হোমা কবুতর, ব্ল্যাক হোমা, ব্ল্যাক কালার হোমা।
হুম,
চোখ দুটার আপনার কালার দেখেন একদম লাল চোখের মধ্যে, রিং গুলা দেখেন একদম কড়া লাল মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই?
এটা রানিং, হ্যাঁ সম্পূর্ণ রানিং, দুইটা ইগলের মতো সাইজ,
রানিং একদম মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কিন্তু কথাটা খারাপ কর না, ইগলের মতোই সাইজ।
ইগলের মতো সাইজ, আর লম্বা সম্বা পাওটাও মানে কাক দাঁড় কাক বলা।
দাম কত চাইতেছেন?
দাম চাইলে পনেরোশো, আর দামাদামি না করলে বারোশো।
দাম চাইলে পনেরোশো। এই কি কোন ভাই, মাত্র বারোশো টাকায় সত্যি ভাই দিছেন?
জি জি জি, একদম বারোশো টাকা, কোনো দামাদামি করে পারবেন না।
দামাদামি করবেন না। আর ভাই কিন্তু দামাদামি পছন্দ করেন না, দামাদামি করলে কিন্তু আপনার কবুতর নিতেও পারবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন একদম। তো এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া আপনার বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, সাদা দবদবা একজোড়া বিউটি কবুতর। আর নটটা খুবই মনে করেন যে তেজি একটা নর। আমি একটু আপনাদের মাদিটা একটু ভালো করে দেখাই দিই। এই যে দেখেন মাদিটা দেখেন, শেপ গুলো দেখেন ভাই, অস্থির শেপের মধ্যে আপনারা পাইতেছেন, তোতা শেপ যেটাকে বলে।
তোতা শেপ, তোতা শেপ, জার্মান শেপ, তোতা শেপ।
আর ডিম বাচ্চা রানিং আছে ভাই, কত চাইতেছেন?
এটা রানিং, এটা দাম চাইলে দুই হাজার, দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা,
দাম চাইলে দুই হাজার টাকা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় যদি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
পনেরোশো টাকায়। আমার কথা হলো ভাই, ডিম বাচ্চা করবো না, খালি কবুতর রিটার্ন দিয়ে দিবেন, কষ্ট করে গাড়িতে উঠে দিবেন, গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, তার মানে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখানে রয়েছে একজন মাক্সির স্টারের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম লাইট কালারের মধ্যে। হাসান ভাই কোয়ালিটি কেমন হবে ভাই?
এটা একশো একশো কোয়ালিটি।
একশো একশো কোয়ালিটি। পায়ে আবার দুইটা রিং লাগানো আছে দেখা যায়, খামারি কবুতর না এটা?
জি জি জি, নটটা ক্লাবের আছে।
সামনেরটা মাদি, পিছনটা নর। নরটা ক্লাবের, কোন ক্লাবের ভাই এটার?
হ্যাঁ, এটা কোন ক্লাব? এটা বিআরপিএফসি ক্লাবই, বিআরপিএফসি ক্লাবই ক্লাব এটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন?
চাইলে পঁচিশশো, দামাদামি না করলে দুই হাজার, দুই হাজার টাকা থাকবে, এটা কমান যাবো না।
চাইলে পঁচিশশো, একদম দুই হাজার। আচ্ছা,
এটা আমি শীতের সিজনে গেছি, এটা আমি বাচ্চা করামু, এখন রেস্টে আছে।
বাচ্চা করাইবেন, এখন রেস্ট আছে বর্তমানে।
হ্যাঁ, দুইবার ডিম দিছিল, ডিম মিম ফালাই দিয়ে আমি শীতের সিজনে বাচ্চা করাম আগে দিয়ে।
আচ্ছা, তাহলে যদি কেউ নিতে চায় তাহলে একদমই দুই হাজার।
একদম দুই হাজার টাকা হলে খালি ফোন দিয়ে, না হলে ফোন দেওয়ার দরকার নেই গে ভাই।
আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। শেষ ভালো যার সব ভালো তার দেখতেই পাচ্ছেন চমৎকার বিশাল বড় সাইজের ভাই, কি গোল্লা!
হুম ভাই,
ওরে ভাই, এ তো দেখা যায় মানে দানব পুরা ভাই, এ পাহাড় না পর্বত রে ভাই এটা।
ওই রকমই।
মাশাআল্লাহ, লাল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, বুক সাদা মাশাআল্লাহ, লেজ সাদা।
এগুলো যে কোন থেকে আইছে আল্লাহ ভালো জানে।
আরে ভালো জানে, এত বড় সাইজ কেমনে কইতে ভাই, কেমনে কি?
সিরাজি মিরাজি ক্রস দিয়ে বার করছিল।
আচ্ছা, এটা কি নর? আর বামেটা হলো মাদি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করানো আছে।
ডিম বাচ্চা রানিং তো না? দাম কত চাইতেছেন?
দাম চাইলে পঁচিশশো, নিলে একদম দুই হাজার।
দাম চাইলে পঁচিশশো, আর একদম দুই হাজার টাকা। এটা কি লাস্ট?
হ্যাঁ হ্যাঁ, এটাই লাস্ট।
লাস্ট একদম দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করবেন না। যদি পছন্দ হয় তাহলে এই দামেই সংগ্রহ করতে হবে। আর হাসান ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর এই ধরনের কম দামে ভিডিও যারা চান অবশ্যই কমেন্ট করে জানাইবেন,
আর কম দামে, কম দামে যারা কবুতর নেবেন আমাকে ফোন দিয়ে অর্ডার দিতে পারবেন।
অর্ডার দিতে পারবো।
কলসি গলা বারোশো তেরোশো, আর বুক সাদা আছে পনেরোশো থেকে আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দামটা বলে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে যার যদি মানে ভিডিও বাইরেও যদি কোনো কবুতর লাগে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিডিওটি শেষ করতেছি এখানেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।